ইন্দো নেপাল ভুটান ট্রাইজিশন ক্যারাটে ওপেন চ্যাম্পিয়নশিপে কাটাখালী উচ্চ বিদ্যালয়ের কেজিবি হোস্টেলের নাম উজ্জ্বল করল রঘুনাথগঞ্জের শেখালিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ছজন ছাত্রী প্রতিযোগী ক্যারাটে চ্যাম্পিয়নশিপে জয়ী ছজন প্রতিযোগীকে কাটাখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাসির আহমেদের উদ্যোগে তাদের সম্মানিত ও সংবর্ধনা দেওয়া হয় এদিন আনুষ্ঠানিকভাবে চ্যাম্পিয়নশিপে জয়ী ছজন ছাত্রীকে ফুলের তোড়া গোলাপ ও মিষ্টি মুখ করিয়ে তাদের বরণ করা হয় একটা ক্যারাটে টুর্নামেন্ট ছিল ট্রাই নেশন কাপ ইন্ডো নেপাল ভুটান এতে ওপেন চ্যাম্পিয়নশিপ ছিল ওই আমাদের কোচবিহারের রাজবাড়ি ইন্ডোর স্টেডিয়ামে গত আঠাশ তারিখে আমাদের এখানে কেজি বিবি একটা হোস্টেল আছে হাই স্কুলে সেখান থেকে ছজন মেয়ে পার্টিসিপেট করেছিল আমাদের ওই ক্যারাটে প্রতিযোগিতায় ছজনই আমাদের পুরস্কার পেয়েছে তাই আজকে একটু সংবর্ধনা জানালাম সবাইকে হ্যাঁ বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা খুবই আনন্দিত এটা বিশেষ করে মেয়েরাই গ্রামের মেয়েরাই যে হোস্টেলে থাকছে ওদের অলরাউন্ড ডেভেলপমেন্টের জন্য এরা যে একটা সর্বশিক্ষা সমগ্র শিক্ষা অভিযানের সহযোগিতায় তারাকে বিভিন্ন রকমের কো কারিকুলার অ্যাক্টিভিটিজ হোস্টেলে শেখানো হয় যেমন নাচ গান কম্পিউটার সেলাই তার সঙ্গে সঙ্গে এবছর এটাও যুক্ত হয়েছে সেলফ ডিফেন্স একটা প্রোগ্রাম যেখানে ক্যারাটে শেখানো হয় ওদের নিজেদের রক্ষার জন্য এটা ওরা শিখাক শিখেছে সব মেয়েরা শিখছে খুব ভালো লাগছে আমরাকে যে রাতের এত দূর পৌঁছেছে এবং সেখান থেকে আমাদের এই ছজন মেয়ে গিয়েছিল খেলতে সেখানে প্রতিযোগিতায় একটা একজন গোল্ড মেডেল পেয়েছে দুজন সিলভার এবং চারটে আমাদের ব্রঞ্জ মেডেল পেয়েছে তা আমরা সবাই খুব আনন্দিত খুশি